The digital রেকর্ডে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে সরল সুদকর চ্যাপ্টার আগে করেছিলাম, দেখছো তোমরা আগের চারটা পার্ট হয়ে গেছে, আজকে 5 নম্বর পার্ট হবে। এই পার্টে আমরা যে তোমাদের MCQ আছে পাঁচটা প্রশ্ন আর তার সঙ্গে শূন্যস্থান পূরণগুলো আলোচনা করব। তো শুরু করা যাক। দেখো 1 নম্বর প্রশ্ন কি আছে, বার্ষিক 8% সরল সুদে হারে পি টাকা টি বছরের সুদ মানে আই টাকা হলে কোনটা সঠিক? দেখো এটা দেখো চারটা অপশন আছে, কোনটি ঠিক। এবার আমরা দেখো এর আগে তোমাদের বলছিলাম যে সুদ বের করার সূত্র কি ছিল, I equal to PTR by 100, তাই না? তো এই সূত্রটাকে ওরা একটু ঘুরাই লিখছে। দেখো এরকম অপশনে কিন্তু এটা খুঁজে পাবে না তোমরা। তো এটাকে ওরা কীভাবে লিখছে আমি দেখা দিচ্ছি। দেখো ওরা এই পিটিআরটাকে সামনে টানছে আর 100 আইটাকে পরে টানছে। দেখো তাহলে কী হবে, PTR equal to 100 I, 100 into দেখো এরকম দিয়ে যে অপশনটা দেওয়া আছে, দেখো PTR 100 I, দেখো এই দেখো সি নম্বর উত্তরটা, ঠিক আছে। তাহলে উত্তর কি হলো সি, একের সি। তারপর চলে যাও নাম্বার 2। দেখো এখানে কি বলছে, কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হয়, তো একই সরল সুদের হারে ওই মূলধন 3 গুণ হবে। দেখো এটা যদি আমরা করে দেখাতে যাই তাহলে অনেক বড় হবে তোমাদের, তো এই 1 নম্বরের জন্য অত বড় করা যাবে না, কারণ করতে গেলে এক পেজ পার হয়ে যাবে। তো আমরা শর্ট দেখো কীভাবে শর্ট ট্রিক্সে কীভাবে করবো এটা। দেখো কী বলছে, সাপোজ আমি 100 টাকা ব্যাংকে রাখলাম, 100 টাকা থেকে 200 টাকা মানে দ্বিগুণ হয়, মানে কি 200 টাকা হয়। তাহলে কি বলছে সরল সুদের 20 বছর দ্বিগুণ হয়, তাহলে কয় বছর লাগে, 20 বছর, তাই না? 100 থেকে 200 হতে লাগে 20 বছর। আর কি বলছে, এ বলছে ওই টাকাটাই সুদে একই সুদে হারে কি বলছে 3 গুণ হবে, 3 গুণ মানে 300 টাকা হবে, তাই না? তাহলে 300 টাকা 100 থেকে 200 হতে লাগে 20 বছর, তো 200 থেকে 300 হতে আবার 20 বছর লাগবে। তাহলে 20 20 কয় বছর টোটাল আমাদের হচ্ছে এই দুইটা বছর যদি করি 40 বছর। এবার শর্ট নিয়মে করবা, কারণ এমনি করতে গেলে অনেক বড় হবে এটা, ঠিক আছে, বুঝা গেছে? তাহলে হলো 40 বছর, তাহলে উত্তর আমাদের সি। চলে যাও পরের নম্বরে। কি বলছে, কোনো মূলধন 10 বছরের দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কোনটা হবে? দেখো তো এটা একটু করে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি এরকম অঙ্ক এর আগেও করানো হচ্ছিল, দেখবা, ঠিক আছে। তো এখানে আমরা কি লিখি, আইপিটিআরটা লিখে নিই, IPT একটু করে দেখাই, কারণ এই অঙ্কটা 2 নম্বর থাকে পরীক্ষায়, ওই জন্য করে দেখাচ্ছি। দেখো তাহলে IPTR কি বলছে, 10 বছর, টিটা হলো 10 বছর, আরটা বের করতে বলছে। এবার দ্বিগুণ, দ্বিগুণ মানে আমি এর আগে বলছিলাম দ্বিগুণ মানে যত টাকা রাখবো তত টাকা আমাদের সুদ দিবে। তাহলে আমরা যদি এক্স টাকা ব্যাংকে রাখি, সাপোজ এক্স টাকা রাখছি, আইটাও এক্স টাকা হবে, দুইটা মিলে 2x টাকা, তাই না? তাহলে এখানে ধরে নিব কথাটা যে আইপি দুইটাই এক্স। এবার নিচে লেখো আমরা জানি, আমরা জানি, আমরা জানি সূত্র লিখবা I equal to P T R by 100, বা I equal to I কত, আইটা বসাইনি, দেখো আইটা কত দেওয়া আছে, আইটা দেখো I S x, তাই না? তাহলে I X P X T কত 10, আরটা আর লিখবা নিচে 100। দেখো এরপরে কাটি করি, কাটি করলে কত হবে দেখো, এক্সের সঙ্গে আমরা এক্স কাটলাম, তাই না? আর কি কাটা যাবে, 0 0 কাটা যাবে। তাহলে উত্তর কি আসলো, দেখো উত্তর কি আসলো, 0 0 কাটা, এক্স এক্স কাটা। তাহলে আমরা বলতে পারি আরটা সামনে লিখি আর ইকুয়াল টু 10, তাহলে সুদের হার কত হলো 10। দেখো সুদের হার 10, দেখো অপশন দেওয়া আছে, এই যে সুদের হার 10, তাহলে উত্তর 10%, বি নম্বর অপশন। হ্যাঁ চলো পরের প্রশ্নে দেখো কি আছে, 4 নম্বর বলছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরে সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে, তার মূলধন কোনটা হবে? এটাও আমরা সূত্র প্রয়োগ করে করে দেখাচ্ছি। দেখো একটু, আমাদের সূত্র কি ছিল, আই সমান PTR by 100, এটা সূত্র। বা আই মানে কি সুদ, সুদ কত বলছে দেখো, সুদ বলছে এক্স টাকা, দেখো লেখা আছে এক্স টাকা, তাহলে সুদ এক্স, পি কত, পিটা কিন্তু বের করে মূলধনের পরিমাণ, দেখো মূলধনের পরিমাণ পিটা বের করে, পিটা আমি পি রাখলাম, টি, টি মানে টাইম, কয় বছর আছে দেখো, টি আছে এক্স বছর, তাই না? তাহলে এক্স, আর আর কত দেওয়া আছে, আরটাও এক্স দেখো, তাই না, বাই 100। এবার বা দিয়ে আমরা কাটি করি, দেখো আমরা যদি কাটি করি কি হবে, দেখো কি কি কাটা যাবে, দুই পাশে একটা করে এক্স কাটা যাবে, এক্স এক্স কাটা, তাই না? তাহলে কি থাকলো, বাকি লিখে দিই। দেখো এটাকে যদি সাজা লিখে একটু, সাজা বলতে পি আর এক্সটা আগে লিখলাম, পি ইন্টু এক্সটা আগে লিখলাম, ইকুয়াল টু 100, বা পিটাকে রেখে দিলাম, তাহলে উত্তর 100 বাই এক্স। তাহলে উত্তর কত আসলো 100 বাই এক্স। তাহলে কত নম্বর অপশন দেখো 100 by x, C number option, ঠিক আছে? তাহলে উত্তর হলো 100 বাই এক্স। চলো পরের নম্বরে কি আছে দেখো, বলছে বার্ষিক 8% সরল সুদের হারে কোনো মূলধন এন বছরে মোট সুদ PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ কত, মূলধনটা বের করতে বলছে। এটা উত্তর দেখো 4P হবে, আমি করেও দেখাচ্ছি আর শর্টও বলে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে সুদ মোট সুদ PNR by 25। এবার দেখো আমাদের সূত্র কি ছিল, I equal to PTR by 100, এই সূত্রটা আমরা ইউজ করতাম।
এবার যে কোনো অঙ্ক করার সময় দেখো আমাদের সবসময় নিচে দেখো কত থাকে 100, সূত্রের মধ্যে 100 থাকে। তো এখানে যদি আমি 25কে 100 বানাতে চাই তাহলে আমরা কত দিয়ে গুণ করবো, 4 দিয়ে গুণ করবো। এবার নিচে 4 গুণ করলে উপরে 4 গুণ হবে, তাই না? 4 25 100, তাহলে দেখো এখানে 4P হচ্ছে, তাহলে উত্তর আমাদের 4P হবে, ঠিক আছে? তাহলে সবসময় মনে রাখবা নিচে যা থাকবে আমাদের সবসময় 25 আছে, এটাকে 100 বানাবো। 100 বানাতে গেলে কত দিয়ে গুণ করতে হবে, 4 দিয়ে। তাহলে 4 দিয়ে গুণ করলে হলো 4P, তাহলে উত্তর আমাদের 4P টাকা, ঠিক আছে? চলো শূন্যস্থান পূরণ দেখো। এবার দেখো শূন্যস্থান কি লেখা আছে, যে ব্যক্তি টাকা ধার দেন তাকে ড্যাশ বলে, তাকে কি বলা হয়? যে ব্যক্তি টাকা ধার দেন তাকে কি বলে? দেখো এবার যে ব্যক্তি মনে রাখবা টাকা ধার দেন তাকে বলে উত্তমন্য, আর যে নেন তাকে বলে অর্ধমন্য। তাহলে আমাদের এখানে শূন্যস্থানে কি হবে, উত্তমন্য। যে ব্যক্তি টাকা ধার দেন তাকে বলে উত্তমন্য, তাহলে কি হবে উত্তমন্য, তাই না? উত্তমন্য। আর যদি কেউ টাকা ধার নেয় তাকে বলে অর্ধমন্য, এটা মনে রাখবা, হ্যাঁ, এটা শর্ট কোশ্চেনে আসে। চলো তাহলে কি বলছে, বার্ষিক R/2 5 সরল সুদ হারে 2P টাকা, টি বছরের সুদ আসল কত হবে? সুদ আসলটা বের করতে বলছে, তার মানে আসলটা কিন্তু দিয়ে খালি সুদটা আমরা এখানে বসবো। এবার সুদ বার করার সূত্র কি ছিল আমাদের? সুদ বার করার সূত্র আই সমান PTR by 100, তাই না? এবার পি বলতে এখানে 2P বলছে, পি বলতে কত আছে 2P, টি, টি বলতে টিকে ছোট হরফে ধরছে, টি আর, আর বলতে এখানে R/2 ধরছে, তাহলে উপরে আর নিচে 2 ইন্টু 100 তো আছে এই সূত্রে, এটা আমাদের সূত্র ছিল। তাহলে দেখো এবার কি হলো, এই 2 2 কাটে দিলাম, 2 এর সঙ্গে 2 কাটা, তাহলে কি থাকলো নিচে 100 উপরে PTR, তাহলে PTR by 100, এটা আমাদের শূন্যস্থান বলছে PTR by 100। তাহলে এখানে শূন্যস্থানে কি লিখবা, শূন্যস্থান হবে PTR by 100, এটা আমাদের শূন্যস্থান বসবে, ঠিক আছে? চলো নেক্সট, নেক্সট কি আছে দেখো, বলছে এক বছরে আসল ও সুদ আসলে অনুপাত 8:9 হলে বার্ষিক সুদের হারটা বের করতে বলছে, সুদের হার বের করতে বলছে। তো আমরা এটা সূত্র পে করবো, এই অঙ্কটা 2 নম্বরে থাকে একটু, হ্যাঁ মাঝে মধ্যে 2 নম্বরে দিয়ে দেয়, তাহলে আমাদের করে দেখালে ভালো হয়। তাহলে আমরা ধরে নিচ্ছি, দেখো এখানে আগে নিয়মে করবো, হ্যাঁ IPTR। এবার আমাদের বলছে সুদের হার বের করতে বলছে, টি বলছে এক বছর, দেখো লেখা আছে এক বছর। আর একটা জিনিস দেখো এখানে লেখা আছে যেটা বুঝতে ভালো করে দেখো, আসল ও সুদ আসলের অনুপাত এই যে 8:9, মানে কি আসলটা যদি 8 টাকা হয় সুদ হচ্ছে 9 টাকা, সুদ আসল মিলে 9 টাকা দেওয়া আছে দেখো। তাহলে আমরা 8 টাকা যদি ব্যাংকে রেখে আমাদের 9 টাকা সুদ দিবে, তাহলে সুদ ক টাকা পাচ্ছি আমরা 1 টাকা, তাই না? 1 টাকা বেশি দিচ্ছে। তাহলে আমরা আসলটাকে পিটাকে 8x টাকা ধরবো আর আইটাকে ধরবো 1x টাকা, এটা মাথা রাখবে সবাই। টোটাল 9 টাকা পাবো, তাহলে আসল 8 টাকা হলে সুদ পাচ্ছি 1 টাকা, এটা আমরা ধরে নিচ্ছি, ধরি। এবার আমরা জানি আমরা জানি সূত্র লিখব I equal to P T R by 100 বা আই কত 1x, তাই না, পি কত 8x, টি কত আছে, টি 1 বছর, আর কত আছে 8টা আর, নিচে 100। এবার আমরা কাটি করে নিই। দেখো কাটলে কত হবে, দেখো কি কাটা যায়, দুই পাশে দেখো কি কাটা যাবে, এক্স কাটা যাবে, তাই না, এক্স। আর কি কাটা যাবে, আমরা 8 আর 100-র মধ্যে কাটি করবো। 8কে আমরা 4 দিয়ে কাটতে পারি, 100 করে 4 দিয়ে কাটতে পারি, 4 দিয়ে কাটি, 4 দুগুনি 8, আর 4 25-এ 125, তাই না, আর তো যাবে না। তাহলে কত থাকলো লিখে দিই, এখানে থাকলো 2r equal to 25, তাহলে আর ইকুয়াল টু কত, 25 বাই 2, 25 বাই 2 যদি ভাগ করো, করতে পারো, ভাগ করলে হবে 12.5 বা 12.5। এটা আর আমাদের সুদ। তাহলে সুদ কত বার হলো, সুদ বার হলো আমাদের 12.5, তার মানে শূন্যস্থানে হবে 12.5, এটা হবে সুদের হার, 12.5 সুদের হার, ঠিক আছে, বুঝা গেছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাওনি, খুব শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবে, এবং যারা এখনও আমাদের এখানে অ্যাডমিশন নেওনি, খুব শীঘ্রই অ্যাডমিশন নিয়ে যাও, কারণ 2025 সালে তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই এখানে পড়তে হবে, অন্য কোনো জায়গায় এত শর্ট নিয়মে তোমাদের অঙ্ক শেখাতে পারবে না। ধন্যবাদ।